আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা 42তম বিসিএস প্রিলিমিনারির বাংলা অংশের উত্তরগুলো দেখব। এবার তাহলে প্রশ্ন ও উত্তরগুলো দেখে নেওয়া যাক। একটা প্রশ্ন এসেছিল, সঠিক বানান নয় কোনটি? প্রতিযোগিতামূলক পরীক্ষার একটা বৈশিষ্ট্য হলো ভুল করানোর জন্য বিভিন্ন প্যাচ মারা থাকে। যেমন এখানে নয় শব্দটা যোগ করে দেওয়া হয়েছে। যারা খুব টেনশন করে এবং মনোযোগ দিয়ে প্রশ্ন পড়ে না, তারা প্রায়ই এগুলো ভুল করে। এখানে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে ধরনী উত্তর, কারণ আমরা ধরনী দীর্ঘইকার দিয়ে লিখেই অভ্যস্ত। তবে এখানে হ্রস্বইকারই হবে, কারণ বানানের একটা নিয়ম রয়েছে, যেসব তৎসম শব্দে হ্রস্বই দীর্ঘই, হ্রস্ব ও দীর্ঘ উভয়ই শুদ্ধ, সে সকল ক্ষেত্রে হ্রস্বই এবং হ্রস্ব উ ব্যবহার করতে হবে। যেমন দেখো, কিংবদন্তি, সূচিপত্র, এই বানানগুলো প্রায় আসে এবং এই পরীক্ষায় ধরনী যেন ভুল করে এর জন্য ক নম্বর অপশনে ধরনী রেখে দেওয়া হয়েছে। আধুনিক বানান রীতি অনুসারে ধরনী হ্রস্বইকার দিয়ে লিখতে হবে। এটার উত্তর হবে প্রাণী, আর মূর্ধা ন দীর্ঘইকার হবে। আর একটা প্রশ্ন এসেছিল, সবুজপত্র পত্রিকার সম্পাদককে? উত্তর প্রমথ চৌধুরী। তিনি 1914 খ্রিস্টাব্দে এই পত্রিকা প্রকাশ করেছিলেন। খুবই জনপ্রিয় পত্রিকা, নামকরা পত্রিকা, দেখে রাখবে। বাবা কোন ভাষার অন্তর্গত শব্দ? উত্তর তুর্কি। মুক্তিযুদ্ধ ভিত্তিক নভেল কোনটি, উপন্যাস কোনটি? কোন কোন বইতে ক্রীতদাসের হাসিকে মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস দেখানো হয়েছে, তো এটা ভুল। এর শুদ্ধ উত্তর হবে জীবন ও রাজনৈতিক বাস্তবতা। উপন্যাসটা লিখেছেন শহীদুল জহির। আর প্রদোষে প্রাকৃত জন, এটা লিখেছেন শওকত আলী। খুবই নামকরা উপন্যাস প্রদোষে প্রাকৃত জন। পরবর্তী প্রশ্ন, শুদ্ধ বাক্য নয় কোনটি? বিদ্বান হলেও তার কোনো অহংকার নেই, বাক্যটি শুদ্ধ। খ নম্বর অপশন ভুল, ইস দন্তস হবে, পাখির মতো ওকার হবে, পেতামের পরে দাঁড়ি হবে। গ নম্বর অপশনটাও ভুল, এখানেও দাঁড়ি হবে, করিও না এর পরিবর্তে করো না হতে পারত, অকারণে হতে পারত। এ কারণে বলা যায় এই প্রশ্নের দুইটা উত্তর রয়েছে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, একটা বাক্যের কয়টি অংশ থাকে? একটা বাক্যের দুইটি অংশ থাকে, একটা উদ্দেশ্য, একটা বিধেয়। কীর্তনখোলা নাটকের বিষয়বস্তু কি? এর বিষয় হলো লোকায়ত জীবন সংস্কৃতি। কীর্তনখোলা নাটকটি লিখেছেন সেলিম আল দীন। খুবই নামকরা নাটক, কাহিনীটা দেখে রেখো।
উদ্বাসন, উদ্বাস্তু এর অর্থ হল বাসভূমি থেকে বিতাড়িত হওয়া। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিভিন্ন পরীক্ষায় বারবার আসে। বাংলা আদি অধিবাসীগণ কোন ভাষী ছিলেন? উত্তর হবে অস্ট্রিক। মহাকবি আলাউল রচিত কাব্য কোনটি? উত্তর পদ্মাবতী। লাইলি মজনু লিখেছেন দৌলত উজির বাহরাম খাঁ। আর অন্যগুলো দেখে রেখো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অসমাপ্ত আত্মজীবনী কত সালে প্রকাশিত হয়? 2012 খ্রিস্টাব্দে। বঙ্গবন্ধুর যে কয়টা গ্রন্থ আছে সেগুলো সম্পর্কে খুব ভালো ধারণা রাখবে। অসমাপ্ত আত্মজীবনী, কারাগারের রোজনামচা সহ অন্য গ্রন্থগুলো একটু ভালো করে দেখে রাখবে, এটা তোমাদের লাগবে। পরবর্তী প্রশ্ন, অনুকম্পা শব্দের ইংরেজি কোনটি? ক্লিমেন্সি, যার অর্থ দয়া বা সহানুভূতি। নোটিফিকেশন এর বাংলা প্রতিশব্দ তোমাদের মোবাইলে সার্চ করবে অভিধানে, দেখবে তিনটা উত্তর আসছে, বিজ্ঞাপন, বিজ্ঞপ্তি, প্রজ্ঞাপন। তবে এর শুদ্ধ উত্তর হবে প্রজ্ঞাপন। যদিও অনেক বইতে বিজ্ঞাপন, বিজ্ঞপ্তি এগুলো লেখা হয়েছে, তবে এগুলো ভুল। মধ্যপদলোপী কর্মধারয় সমাস কোনটি? এর উত্তর হবে সিংহ চিহ্নিত আসন, সিংহাসন। মহান যে পুরুষ, মহাপুরুষ, এটা সাধারণ কর্মধারয় সমাস। কুসুমের মতো কোমল, কুসুম কোমল, এটা উপমান কর্মধারয় সমাস, খুবই গুরুত্বপূর্ণ। জায়া ও পতি, দম্পতি, দ্বন্দ্ব সমাস, ভালো করে দেখে রাখবে। কোনটি শুদ্ধ নয়? যন্ত্রণা, যন্ত্রণা বানানে মূর্ধন্য ন হবে, বাকিগুলো ঠিক আছে। যিনি ন্যায়শাস্ত্র জানেন এর এক কথায় প্রকাশিত রূপ হলো নৈয়ায়িক। ন্যায়শাস্ত্রের যিনি পণ্ডিত। আর ন্যায়পাল, এটা সংবিধানের একটা টার্ম, অম্বুডসম্যান। ন্যায়পাল সম্পর্কেও খুব ভালো ধারণা রাখবে, গুরুত্বপূর্ণ প্রশ্ন খুবই আসে। উলুবনে মুক্তা ছড়ানো, এটা মূলত একটা বাগধারা, তবে অপশন অনুযায়ী এখানে প্রবাদ প্রবচন উত্তর নিচ্ছি আমরা। উলুবনে মুক্তা ছড়ানো অর্থ বৃথা আয়োজন। কৃষ্টি শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় কৃষ যুক্তি কৃত প্রত্যয়। আমার জ্বর জ্বর লাগছে, এখানে জ্বর জ্বর এটা দ্বিরুক্ত শব্দের উদাহরণ। দ্বি উক্ত, দুইবার উক্ত হয়েছে, দুইবার বলা হয়েছে এমন। যেহেতু জ্বর শব্দটা দুইবার বলা হয়েছে এর জন্য এটা হবে দ্বিরুক্ত।
মানুষের দেহের যেসব অঙ্গ প্রত্যঙ্গ ধ্বনি তৈরিতে সহায়তা করে তাকে বলে বাক প্রত্যঙ্গ। বাক মানে কথা, কথা বলার জন্য যে প্রত্যঙ্গ, অঙ্গ প্রত্যঙ্গ, জিহ্বা, দন্ত, ওষ্ঠ, এই যে প্রত্যঙ্গ, অঙ্গ প্রত্যঙ্গগুলো ব্যবহৃত হচ্ছে সেগুলোকে বলে বাক প্রত্যঙ্গ। কোন সাহিত্যকর্মে সান্ধ্য ভাষার প্রয়োগ আছে? চর্যাপদ। চর্যাপদের ভাষা কিছুটা বোঝা যায়, কিছুটা বোঝা যায় না, আলো আঁধারি ভাষা, এই জন্য এটাকে বলা হয়েছে সান্ধ্য ভাষা। সান্ধ্য ভাষা সম্পর্কে ভালো ধারণা রাখবে, খুবই গুরুত্বপূর্ণ। ঐহিক শব্দের বিপরীত শব্দ কোনটি? উত্তর হবে পারত্রিক। ঐহিক মানে ইহলোক সম্পর্কিত, ইহযোগ স্নিক বা ইক, ইহলোক সম্পর্কিত, আর পারত্রিক পরত্র যোগ স্নিক বা ইক বা পরলোক সম্পর্কিত। অধিত্যকা এর বিপরীতার্থক শব্দ কোনটি? এর বিপরীত শব্দ হবে উপত্যকা। দুই পাহাড়ের মধ্যবর্তী স্থানকে উপত্যকা বলা হয়। For God's sake hold your tongue and let me love, এই লাইনটা ব্যবহার করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর তার শেষের কবিতা উপন্যাসে। শেষের কবিতা উপন্যাসের নায়ক অমিত নায়িকা লাবণ্যকে এভাবেই ভালোবাসার কথা বলা শুরু করেছিল। খুবই গুরুত্বপূর্ণ বাক্য, for God's sake hold your tongue and let me love, তুমি চুপ করো, আমাকে ভালোবাসতে দাও। জন ডানের কবিতার লাইন দেখে রাখবে। শেষ প্রশ্ন, মুক্তিযুদ্ধ ভিত্তিক চলচ্চিত্র দেখে রাখবে। এই ছিল আজকের আয়োজন। পরবর্তী পরীক্ষার জন্য ভালো করে প্রস্তুতি নাও এবং মনে প্রাণে চেষ্টা করে যাও। তোমরা সবাই অনেক বড় হও, এই কামনা রইল। ইবনুল আরাবি একটা কথা বলেছেন, যে নিজেকে পানি দিয়ে ভেজায় সে কাপড় বদলায়, যে ঘাম দিয়ে ভেজায় সে ভাগ্য বদলায়, যে রক্ত দিয়ে ভেজায় সে ইতিহাস বদলায়। আমরা চাইব তোমরা কঠোর পরিশ্রম করবে এবং নিজের ভাগ্যকে নিজ হাতে গড়বে। সেই কামনায় আজকের মতো এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থাকো। তোমাদের সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।